তোমার ওই যে কইছে না, আমি আইলে তারপরে তোমার কিছু করবো,
ফোন দেই। সেট করছেন?
কিছু কইবো আর মানে কিছু বলবো আর কিছু করবো। হুম, দিবা?
কি?
কি কইছি শুনছো? কি কইছি শুনছো? আমি এক রাতে কি দেবো জানো? এক রাতে কি দিয়ে আসবো তোমারে? বলছি এক রাত কি দিয়ে আসবো তোমারে?
বুঝেন।
বুঝো না? এক রাতে তিনটা বাচ্চা দিয়ে আসবো তোমারে, যাও।
হুম।
হুম, নিতে পারবে না। ওমা, তুমি যেদিন বলছো আমার যে কি করতে পারবো আমি, বলছিলে না? তুই আবার কোক কি জন্য? আচ্ছা যাক, ওগুলো বাদ দাও, এখন আমার আদর করে দাও। কিছু দেখানোর কথা ছিল না? কিছু দেখানোর কথা ছিল না? হুম, দেখা দাও।
রাত দশটা দিন।
হ্যাঁ, যখন যাবো আমি তখন তো সরাসরি দেখবো, আমি এমনিতে দেখবো। আর ওইখানে দেখার এখানে দেখা পার্থক্য আছে, এখন এখানে দেখা দাও কিছু।
দশটা ফোন দেন নাকি?
হুম,
তখন দেখেন।
আর ওইখানে গিয়ে ওইখানে কিছু দেখবো, কিন্তু এখানেটা এখানে দেখাই দাও।
তাহলে বিকেলে দশটা দিক ফোন দেন।
কি?
নাইটে দশটা ফোন দেন।
রাত্রে দশটা? রাত্রে দশটায় এমনিতে সমস্যা যায়, এই যে ভিডিও কলে তুমি মানে ওই যে দুষ্টামি করে এমনি এমনিতে কালকে রাত্রে আমি তোমার কাছে চলে যেতে চাইছিলাম, হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছি দেখে কিন্তু যায় নাই। আর না তো যে ক্ষতি হয়তো আমার এটা পূরণ করলো লেকে। তোমার কি মনে হয়? হুম, তুমি নিজে পাইয়া আছো তো কোনো কিছু না লেগে মানে হ্যাঁ স্যার, নিজে পাইয়া আছো তো কোনো কিছু, এই জন্য মানে অন্য কারো এটা লাগে না। আচ্ছা, যেটা বলছো সেটা করে যাও।
ওকে, বড় ফোন দেন।
হুম,
রাইতে রাইতে।
আরে বাবা দাও না, এখন দাও না।
আচ্ছা, ফোন রাইতে।
না, এখন দিয়ে দাও।
কিছু করতে দেবা রাত্রে? কিছু করতে দেবা?
হুম।
এখন দেখা দাও কোনো কিছু, ঘুমাই যাবো। হুম।
আচ্ছা।
আরে বাবা দেখাও না।
মাই করে মাই রাখতে।
আচ্ছা সেটা খাইলে খাবো, কিন্তু দেখাই দাও, তারপরে তো মাথা ঠিক হবে। আচ্ছা ঠিক আছে, একটু দেখাই দাও কোনো কিছু,
হুম।
একটু দেখাই দাও কোনো কিছু।
নেন, নেবে না না।
আপা।
আলি লইয়া গেছে কইতে পারি না।